আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ড্রেস ফেয়ার, আর এখান থেকে তোমাদের মিক্স কালেকশন দেখিয়ে দেবো। মাদার কেয়ার থাকবে, অ্যারাবিয়ান কালেকশন থাকবে, অনেক ধরনের কালেকশন কিন্তু আপুদের শপে তোমরা পেয়ে যাবে। ওকে, তো তো ফার্স্টে আপুদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপুদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আপু?
আচ্ছা, আমাদের কিন্তু ম্যাক্সির মধ্যে ম্যাক্সির মধ্যে অনেক কালেকশন। তো আমি প্রথমে একটু মাদার কেয়ার দিয়ে শুরু করতে চাচ্ছি।
ওকে, তো ফার্স্টে আমরা মাদার কেয়ার দিয়ে শুরু করছি। এটা দুই সাইডে কিন্তু হিডেন জিপার থাকবে। এই যে দেখো, দুই সাইডে কিন্তু হিডেন জিপার করা থাকবে। এটার কাপড় থাকছে কিসের মধ্যে আপু?
একদম পিওর কটন, অরবিন্দ ওয়ান,
আচ্ছা, কাপড় থাকবে অরবিন্দ ভয়েলের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। এটা বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে?
একদম ফ্রি সাইজ, ছাপ্পান্ন ইঞ্চি পর্যন্ত বডি হয়,
আচ্ছা, সর্বোচ্চ ছাপ্পান্ন ইঞ্চি পড়তে পারবে। লং থাকবে কত আপু?
লং ও বাউন্ন তিপ্পান্ন।
লং থাকবে বাহান্ন তিপান্ন। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
নিচে নামে তুমি।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্ল্যাক কালার, এগুলো কি মিক্স?
একা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে কত করে?
পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ফার্স্ট কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফট একটা ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
পেস্ট কালার, ইয়েলো কালার এবং পিঙ্ক।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটাও কিন্তু এটাও কিন্তু মাদার কেয়ার হিসেবে ইউজ করে দেবে। এটা হচ্ছে বুটিক্সের।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে, মাঝখানে কিন্তু বাটন করা থাকছে।
এই না বলো না বলো,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
বুটিক্সের গুলো হচ্ছে।
আচ্ছা, নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ছোট নাই। আচ্ছা, এখন দেখাবো সব এমব্রয়ডারি এবং অ্যাপ্লিকের।
আর নেক্সট আবার কিছু এমব্রয়ডারি কাজ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু এখানে র্যাফেল করা থাকছে, মাঝখানে কিন্তু বাটন করা থাকছে। এটাও কিন্তু তোমরা মাদার কেয়ার হিসেবে ব্যবহার করতে পারবে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনও কিন্তু চেঞ্জ।
এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন, এই যে এমব্রয়ডারি, অ্যাপ্লিক, বিভিন্ন ডিজাইনের
এটা থাকছে অ্যাপ্লিকের কাজ, আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে, হাতে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার চান্স নেই।
হাতের কাজ করা,
অনেক বেশি সুন্দর। আর কাপড়টা একদমই একদমই কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে কত করে আপু এটার?
সাড়ে ছশো করে।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি কালার।
আর একটা বলে দাও, যেহেতু ম্যাক্সি আমাদের একদম মানে অনলাইনে খুব চাহিদা, এই সেম সেম প্রিন্ট নিতে গেলে সাথে সাথে নক দিতে হবে, নাহলে কিন্তু দেখা যায় চেঞ্জ, কালার চেঞ্জ হয়ে যাবে।
হুম, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যারা কালার নিতে চাচ্ছ অবশ্যই ঝটপট অর্ডার করবে, যেহেতু আপুদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
এগুলো কিন্তু একদম,
যারা কালার নিতে চাচ্ছে ঝটপট অর্ডার করবে।
এটা এটাও একটা ডিজাইন, এটা একটা ডিজাইন,
একটা থাকছে ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো অনেক বেশি সুন্দর, বুটিক্সের কাজ করা থাকবে। অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
একা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে।
অনেক, এটা অনেকগুলো কালার,
প্রাইস থাকছে কত?
সাড়ে ছয়শো।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে এক এক সাটার ম্যাক্স।
এ একটা থাকছে সম্পূর্ণ এক সেটের মধ্যে পাচ্ছ। যারা কিন্তু একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো, একদমই ফ্যাশনেবলের মধ্যে থাকছে।
জি, এটা আবার আরেকটা ডিজাইন, এই ডিজাইনের মধ্যেও কিন্তু আছে। এই যে
তিনটা কালার তাই না? এটা থাকছে অলিভ কালার, এটা থাকবে জাম কালারের মধ্যে, এটা থাকছে মিষ্টি কালার।
এটার মধ্যে বড় হাতা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ আপু, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন দেখাবো আমরা ওড়না সহ ম্যাক্স।
আচ্ছা, এবার আমরা ওড়না সহ মেক্সি কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেকে বলতেছিল যে আপু ওড়না সহ মেক্সি কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে। কালার আছে অনেকগুলো কালার, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওড়নার মধ্যে কিন্তু আমাদের হাফাতাও আছে, ফুল হাতাও আছে। আমরা প্রথমে একটু হাফাতাটা দিয়ে শুরু করছি।
আচ্ছা,
এটা ওড়নাটা,
ওড়না সহ কিন্তু তোমরা ফুল স্লিপের মধ্যে পাবে, আবার সাথে কিন্তু শর্ট স্লিপের মধ্যে রয়েছে। ফার্স্ট আমরা শর্ট স্লিপ দিয়ে শুরু করছি। এই যে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ শর্ট স্লিপের মধ্যে আছে। আমি বলবো এখন যেহেতু গরম, গরমে কিন্তু শর্ট স্লিপসটা অনেক বেশি রানিং। প্রাইস থাকছে কত করে ভাইয়া আপু এটা?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না দিচ্ছে, একদম ম্যাচিং,
আচ্ছা, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তাও দোপাট্টা সহ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এগুলোতে প্রত্যেকটাই কালার তাই না?
হ্যাঁ, এটা প্রত্যেকটারই ওড়না সহ আছে, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন হচ্ছে ফুল হাতার মধ্যে। এগুলোর মধ্যে আসলে আমাদের অনেক কালার থাকে, ডিজাইন থাকে, দেখা যায় সেল হয়ে যায়, যার কারণে আমরা ওরকম দিতে পারি না।
এবার থ্রি কোয়ার্টারের মধ্যে দেখিয়ে দিই। সিরিজটা কিন্তু সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে থাকবে, পিওর কটনের মধ্যে পাচ্ছ। মাঝখানে কিন্তু বাটনগুলো ওপেন করতে পারবে।
এই যে এটা হচ্ছে থ্রি কোয়ার্টার।
সম্পূর্ণ বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, বাহান্ন তিপ্পান্ন পড়তে পারবে।
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের কি কি কালেকশন আছে আমরা ছবি দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, তোমরা যারা নিবে সেক্ষেত্রে আপুদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। অনেক ডিজাইন রয়েছে, আপুরা পিক দিয়ে দিবে। ওকে, নেক্সট আইটে দেখিয়ে দেবো।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশের মধ্যে কালারগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা। যে অনেকগুলো কালার, এই যে পার্পেল, পার্পেল কালার, এই যে এটা একটা ডিজাইন।
স্লিভস থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে। এটা থাকছে রেড কালার,
এগুলো কিন্তু আমাদের থাকে না, এগুলো হচ্ছে একদম অরবিন্দু বয়েলের।
কাপড় থাকছে অরবিন্দ ভয়েলের মধ্যে।
এই যে এটা
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটার সাথেই কিন্তু একদম ম্যাচিং ওড়না, প্রত্যেকটার সাথেই ম্যাচিং ওড়না।
ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ।
এটা হচ্ছে একদম ওভার সাইজের, এই যে নিচে এটা হচ্ছে ওভার,
আচ্ছা, একদমই হেলদি আপুদের জন্য। ওয়াও, এটা তো বিগ সাইজের বডি থাকবে, যারা একদমই হেলদি আপুরা।
এটা হচ্ছে একদম পঁয়ষট্টি ইঞ্চি প্লাস বডি,
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি প্লাস বডি থাকছে। প্রাইস থাকছে কত?
আটশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
যার যেটা লাগবে বডি মেনশন করে দিলেই কিন্তু হবে, তাহলে আমরা ওই অনুযায়ী ছবি,
আচ্ছা, যখন অর্ডার করবে অবশ্যই আপুদের সাথে জেনে শুনে অর্ডার করবে বডিগুলো, সাইজগুলো।
মানে বডিটা মেনশন করে দিলে।
ওকে
আচ্ছা, এখন আমরা দেখাবো কিছু ওভার সাইজের, একদম ওভার সাইজ, যেমন এই যে এটা দেখাই,
ওকে, ওকে, এবার একদমই হেলদি আপুদের জন্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর বডি থাকবে পঁয়ষট্টি ইঞ্চি প্লাস, আর কাপড় থাকবে অরবিন্দ ভয়েলের মধ্যে।
বডি একদম পঁয়ষট্টি ইঞ্চি প্লাস,
এটা লং থাকবে বাহান্ন তিপ্পান্ন, তাই না আপু?
হ্যাঁ লং সেম, বডিটা বড়, অনেক বড়,
লং থাকবে বাহান্ন তিপ্পান্ন। আচ্ছা, এটা থাকছে ম্যাচিং দোপাটা, একদম বিশাল সাইজের কিন্তু দোপাটা পাবে। প্রাইস থাকছে কত?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এ একটা থাকছে অ্যাশ কালার।
এটা আবার আরো বড়, নয়শো পঞ্চাশ করে এটা। এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশের।
আচ্ছা, নেক্সট একা থাকছে,
আমাদের প্রত্যেকটারই কিন্তু ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস।
মানে মিক্সের হিউজ কালেকশন, এমন কোনো কালেকশন নেই যে তোমরা আপুদের শপে পাবে না।
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা।
এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি কিন্তু আপুদের কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে।
ওড়না কিন্তু অনেক বড়, একদম পুরো থ্রি পিসের একটা এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো।
আমরা কিন্তু বিভিন্ন রেটের মধ্যে দেখাচ্ছি, এই যে এখানে বিভিন্ন রেঞ্জের মধ্যে দেখাচ্ছি।
ওকে, একা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে থ্রি কোয়ার্টার মধ্যে।
এটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, ওভার সাইজের মধ্যে থ্রি কোয়ার্টার হাতা, এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জাস্ট কালারগুলা আমরা শো করছি, তারপরে যখন ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু এটা খুলে দেখাবো।
নেক্সট একা থাকছে, হ্যাঁ এগুলোর প্রত্যেকটারই কিন্তু পিক তোলা আছে, আপুদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু এক ভিডিওতে তোমরা হিউজ কালেকশন পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। ওকে, হুম
আচ্ছা, আমাদের কিন্তু লিলেনের মধ্যে সবগুলো প্যাকেট সহ দেবো। লিলেনের মধ্যেও কিন্তু আমাদের ওড়না সহ আছে। আমরা জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি, বাকি কালার দেখিয়ে দিই।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
একদম চায়না ইম্পোর্টেড
উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা যাচ্ছে, ওপেন করতে পারবে। আর এটা থ্রি কোয়ার্টার মধ্যে স্লিভের মধ্যে থাকতে একদম এক্সপোর্ট কোয়ালিটির লিলেনের মধ্যে পাচ্ছ।
লিলেনের মধ্যে আমাদের হাফ হাতাও আছে, থ্রি কোয়ার্টারও আছে, আমাদেরকে নক দিলেই হবে।
ওকে, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত অল্প? এটা
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, থ্রি কোয়ার্টার হাতা,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
একদম ওভার সাইজ, একদম ওভার সাইজ, একদম পিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন।
একটা থাকছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম বিগ সাইজের বডি পাচ্ছ।
মানে ম্যাক্সির মধ্যে কিন্তু আমাদের মতন এত কোয়ালিটি ফুল ম্যাক্সি কেউ দিতে পারবে না, এটা একদম চ্যালেঞ্জ।
একটা থাকছে দোপাট্টাটা।
এই যে পুরা ওড়না একদম একটা থ্রি পিসের ওড়না,
ওকে, প্রাইস থাকছে মাত্র, আচ্ছা, আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে লিলেনের মধ্যে অনেক, লিলেনের মধ্যে আমাদের অনেকগুলো কালার কন্ট্রাস্ট আছে, লিলেনের মধ্যে অনেক কালার আছে।
ওকে, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা অ্যারাবিয়ান কালেকশনের মধ্যে থাকবে।
লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, অ্যারাবিয়ান,
এই যে দেখো, উপরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু লেস করা থাকবে, আর এটার ঘেরটা হিউজ পরিমাণে পাবে, হিউজ ঘের থাকবে, মাঝখানে বাটন করা থাকছে। এটার প্রাইস থাকবে কত আপু?
সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে, এটা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে লাইট ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
তারপর ওখানে দেখায় দাও, আমাদের কিন্তু আরো অনেক ম্যাক্সি,
আর এছাড়াও কিন্তু আপুদের এখানে হিউজ কালেকশন রয়েছে, তোমরা চাইলে শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, আবার চাইলে কিন্তু অনলাইনেও আপুদের সাথে কন্ট্যাক্ট করলে আপুরা কিন্তু পিক দিয়ে দেবে।
অনেক অনেক ম্যাক্সি। এগুলো হচ্ছে সবই লিলেন আছে, সুতি আছে। আমাদেরকে নক দিলে আমরা
ওকে, প্রাইস থাকবে এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ আসছে, আটশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ড্রেস ফেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। লাভ হাফেজ।